আবারও লালগোলায় প্রচুর পরিমাণে হেরোইন উদ্ধার। আজ বুধবার গভীর রাতে লালগোলায় বলরামপুর গোডাউন মোড় এলাকায় অভিযান চালিয়ে এক হাজার তিনশো পঞ্চান্ন গ্রাম নিষিদ্ধ হেরোইন উদ্ধার করে লালগোলা থানার পুলিশ। এর পাশাপাশি দুজনকে গ্রেফতার করা হয়। ধৃতদের নাম মুখলিসুর রহমান, বাড়ি লালগোলা থানার নলডহরি এলাকায়, ও অপরজনের নাম মোহাম্মদ কলিমুদ্দিন, বাড়ি লালগোলা থানার নতুন গ্রামে। জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে লালগোলা থানার পুলিশ লালগোলার গোডাউন মোড় এলাকায় অভিযান চালায়। এরপর গভীর রাতে একটি মোটর বাইক দেখে সন্দেহ হয় পুলিশের। পরবর্তীতে ওই মোটর বাইকে থাকা দুজন যুবককে জিজ্ঞাসাবাদ করা হয় এবং তল্লাশি চালানো হয়। এরপরই উদ্ধার হয় এক হাজার তিনশো পঞ্চান্ন গ্রাম নিষিদ্ধ হেরোইন, যার বাজার মূল্য এক কোটি টাকারও বেশি। আজ বুধবার ধৃত দুজনকে দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুরের এনডিপিসিএস আদালতে পাঠায় পুলিশ। ধৃত দুই হেরোইন কারবারির সঙ্গে আরও কারা জড়িত রয়েছে কিনা সেই বিষয়ে তদন্ত করে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পেরেছে ওই হেরোইন বাংলাদেশে পাচার করার জন্য পরিকল্পনা করা হয়েছিল।
বিষয়টি কি সম্পূর্ণ একটু বলবেন?
আহ, বিষয়টা হলো, আহ, আজকে লালগোলা থানা একটা রিমার্কেবল অ্যাচিভমেন্ট অ্যাটেন্ড করেছে। একটা সোর্স ইনফরমেশনের মাধ্যমে খবর পেয়ে একটা সাডেন নাকা চালানো হয় এবং গোডাউন মোড়ে এই মুকুলেশুর রহমান এবং কালিমুদ্দিন শেখ, যাদের বাড়ি যথাক্রমে নলডহরি এবং নতুন গ্রামে, এদেরকে ইন্টারসেপ্ট করা হয় এবং এদের পজেশন থেকে প্রায় তেরোশো পঞ্চান্ন গ্রাম হিরোইন সিজ করা হয়। এটা এদের এদের অ্যাসোসিয়েটকে দিতে যাচ্ছিল।
এর বাজার মূল্য কত?
এর বাজার মূল্য এক কোটির ঊর্ধ্বে, এক কোটিরও বেশি।
এটা কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছিল, কিছু বিস্তারিত জানা গেছে?
এটা যা পাওয়া যাচ্ছে, এরা এদের অ্যাসোসিয়েটকে দিতে যাচ্ছিল এবং এটা হাত বদলে আলটিমেটলি বাংলাদেশে পাচার হতো।
এদেরকে কদিনের রিমান্ড দিচ্ছে?
এরা কি
এটা আমরা দশ দিনের পিসি প্রেয়ার রিমান্ড দিচ্ছি লার্নেড কোর্টের কাছে।
এরা কি বাহক ছিল স্যার, ব্যবসায়ী?
এটা বাহক এবং ব্যবসায়িক দুটোই বলা যায়। এটা এখন প্রিলিমিনারি স্টেজে আছে।
ঠিক আছে।